হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে আজকে আলু বীজের দাম কীরকম। মোটামুটি আলু বীজের দাম হচ্ছে ছাব্বিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে। অনেকেই চিন্তা ভাবনা করছেন বীজের দামটা হঠাৎ করে বেড়ে গেল কেন? কারণ বীজের দামটা বাড়ার একটাই কারণ, ওয়েদারটা খারাপ ছিল, তখন অনেকেই বীজ কেনেনি, ভেবেছে যদি বৃষ্টি হয়। আগের বছর যেহেতু বৃষ্টির জন্য অনেক ক্ষতি হয়েছে, তার জন্য চাষিরা বীজ কিনতে যায়নি। তারপরে যখন আবার ওয়েদার ঠিক হয়েছে, তখন আবার অনেকেই বীজ কিনতে যাওয়ার জন্য বীজের দামটা হঠাৎ করে বেড়ে গেছে। বীজের দাম তেমন কিছু কমার কোনো সম্ভাবনা নেই। মোটামুটি যেগুলো ভালো বীজ সেগুলো মোটামুটি দাম হচ্ছে তিন হাজার টাকা, আঠাশশো, উনত্রিশশো, তিন হাজার টাকার মধ্যে। বি কাপুরের kf, করণের kf, গোপালের জি, সামের এস, সুভাষের এস, TF, শ্যামলালের এস, এসব বীজগুলো মোটামুটি আপনারা পাবেন চব্বিশশো টাকা থেকে ছাব্বিশশো টাকার মধ্যে। এরপর বলি যে TF আর Bhati b, TF ও Bhati b দুটো বীজেই ভালো, দুটো বীজ যে কোনো একটা লাগাতে পারেন, দুটোতেই ফলন কিন্তু খুব ভালো হয়। কিন্তু ভাটির বিটা একটু তুলনামূলক ওর থেকে একটু ভালো। যখন দাম কমছে তখন চাষিরা কী করছে যে দাম কমছে এখন নেবো না নেবো না, এই করে সবাই বাড়িতে বসে রয়ে যাচ্ছে। যখনই দু একশো টাকা দাম বাড়ছে তখন সবাই দোকানে যেয়ে ভিড় লাগাচ্ছে যে যদি দামটা বেড়ে যায় হয়তো আর কিনতে পারবো না। এইভাবেই কী হচ্ছে যে যে বীজ হয়তো পঁচিশশো টাকায় বিক্রি হচ্ছিলো, ও দাম কমবে বলে আপনি বাড়িতে বসে আছেন, কিন্তু যখনই ছাব্বিশশো হয়ে যায় তখন সবাই ভিড় করছে, তাতে কী হচ্ছে ছাব্বিশশোর বীজ আঠাশশো উনত্রিশশো টাকা হয়ে যাচ্ছে না। কিন্তু শুক্র শনি ওয়েদার পরিবর্তন হয়, যদি হালকা মেঘ বা বৃষ্টি হয় সেক্ষেত্রে বীজের দামটা কমতে পারে। আলু বীজের দাম নিয়ে প্রশাসন এখন পর্যন্ত তেমন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আলু যে খাবার আলু, তার জন্যে প্রশাসন দাম কমানোর জন্য নানা রকম ব্যবস্থা নিলেও যে বীজ আলুর দাম যে বেড়ে যাচ্ছে সেক্ষেত্রে প্রশাসন কোনো রকম চিন্তা ভাবনা করছে না। কারণ আলু বীজ যে সমিতি বা সভাপতি যেসব পদে যারা সব রয়েছে তারা সবাই কিন্তু আলু ব্যবসার সাথে যুক্ত। তাহলে সেক্ষেত্রে যদি আলু বীজের দাম কমে যায় লসটা তাদেরও হবে, তার জন্যে কেউ কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না। তার জন্য দাম বাড়লে সবাইকারই লাভ হচ্ছে, প্রশাসনকে কেউ কিছু বলছে না, উপরের মহলকে জানাচ্ছে না যে বীজের দাম বাড়ছে, ব্যবস্থা নিতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও রেগুলার বীজের দাম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।